সৌভাগ্য, এগুলা কি মাছ?
ইলিশ মাছ।
ইলিশ মাছ। ইলিশ মাছ খেতে কেমন লাগে?
হুম, খুব টেস্টি লাগে।
হুম, মজা লাগে, টেস্টি লাগে। খাবে?
হ্যাঁ খাবো তো।
নাও খাও।
আরে ওরে পালাই।
সৌভাগ্য কান্না করো না, চলো আমরা বাইরে যাবো ফুচকা খেতে। সীতা যাবে?
হ্যাঁ, ফুচকা খাবা?
চলো চলো। তুমি কি খাবে?
তুমি কি ফুচকা খাবা?
হ্যাঁ খাবো।
ঠিক আছে।
সৌভাগ্য তুমি কি খাবে? আচ্ছা তুমি অন্য খাবার খাবে, চলো আমরা বাইরে যাই। যাবে?
তুমি ফুচকা খাবা না?
হ্যাঁ মাম্মাম যাবো, চলো চলো। ঠিক আছে চলো। আমরা ম্যাজিক করে ছু করে এখন বাইরে চলে যাব। ছু ছু, আমরা নিচে চলে এসেছি, চলো এখন আমরা দোকানে যাব। হ্যাঁ চলো চলো চলো।
বাবা
এই তো বাবা আসবে, চলো।
বাবা ফালাই দিব।
আমি বাবার হাত ধরে যাবো। বাবা বাবা আসো, চলো চলো। তুমি কি নিবে
ছোট
হ্যাঁ ছোট নিবা?
সৌভাগ্য? কি নিবে তুমি? কোনটা নিবে বলো তো?
ছোট এটা
ওইটা চোখ খাবার নিব আমি। ওই দেখো সৃজিতাও চোখ খাবার নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
দেখ, একটা একটা ওই যে নাও,
ওরে বাবা, এগুলো তো ভূতের চোখ।
নাও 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 নাও। ও
সৃজিতা, এগুলো তো ভূতের চোখ।
একটা একটা। হ্যাঁ কয়টা নিছো?
পাল্টাই নিব আমি।
না না, এগুলো ভূতের চোখ না, এগুলো খাবার। খাবার দেখি হাত পা তো কেমন কেমন খাবার দেখি তো।
কয়টা নিছো? দুইটা।
এই দেখো, ওরে বাবা, চোখ খাবার নিয়েছে।
কয়টা? দুইটা। নিজের নাও।
সৃজিতা কি ফুচকা কিনবে? সৃজিতা খাবে ফুচকা।
তোমাকেও খাওয়াবো।
এই যে ফুচকা, এই যে ফুচকা চলে এসেছে ফুচকা।
এটা হালকা জাল জাল দিই না, এটা এটা জাল ছাড়াই,
জাল ছাড়া দেন। আচ্ছা ঠিক আছে। দেখেছো ফুচকা?
এটা জাল ছাড়া।
সৌভাগ্য তো ফুচকা খাবে না তাই না? ও বাবা, ভালোবাসা দিবসে মেয়ে আমাকে ও টাকা দিয়ে ফুচকা খাওয়াচ্ছে। দেখি তুমি যেটা দাও, ভালোবেসে দাও।
না করে এটা দাও
এবার দাও, এটা দাও।
উম খাও খাও।
বাবা।
সৌভাগ্য খাবে ফুচকা?
খাবো।
তা তুমি কি খাবে? তুমি না চোখ খাবার নিছো, আবার কি নিবা? আর কি নিবা? এই দেখো ফুচকা নাও।
ওটা আমি আমি খাবো না।
ও তুমি ললিপপ নিবে? ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও। খাও খাও ফুচকা খাও,
ডাল কোথায়?
দেখি খেয়ে দেখো তো কেমন, খেয়ে দেখো কেমন লাগে।
তুমি খাও।
তুমি আগে খাও।
তুমি ক্যামেরাটা ধরে তুমি খাও।
না তুমি খাও, খাও খাও।
খাবো তো আগা মাথা কিছু খুঁজে বেড়াচ্ছি।
এ আমি খাবো না, আমি ললিপপ খাবো, আমাকে ললিপপ কিনে দাও। তুমি বসো, তুমি চোখ খাবার খাও, তোমাকে যাওয়ার সময় ললিপপ কিনে দিব, ঠিক আছে?
ললিপপ।
কেমন ভালো? আচ্ছা খাও। এই সৌভাগ্য, এই যে নাও তোমার ললিপপ, হাত পাতো। আরে কি ফক্কা, দুধ মুড়ি। ঠিক আছে, এই যে না তোমার ললিপপ। না আমি নিব না, তুমি আমাকে দুধ তুমি করতেছো, ললিপপ দেও নাই। না দিয়েছি, দেখো হাত পাতো দেখি তো। এ সত্যি সত্যি ললিপপ খাও।
এভাবে খেতে হয় না, দাও আমি খোসা ছাড়াই দিই। না খোসা ছাড়াই দাও। সোনা বাচ্চারা, হ্যাপি ভ্যালেন্টাইন ডে, এই নাও।
হ্যালো,
ইয়ে thank you মাম্মা।
হ্যাঁ,
আমার বাচ্চাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো।
ও তা কিছু করেন না তো?
তোমার জন্য অনেক ভালোবাসা রইল।
তোমার জন্য অনেক ভালোবাসা রইলো মাম্মা, happy Valentine day.
হ্যাঁ,
Happy Valentine day.
Thank you সোনা বাচ্চা, লাভ you আমার সোনা বাচ্চারা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
এই দেখো খিচুড়ি রান্না করেছি, খাবে?
হ্যাঁ।
হ্যাঁ মাম্মাম, খাবো খাবো। দেখো কত মজার খিচুড়ি, ডিম ভাজা, নাও খেয়ে নাও। এই দি ভাই, খুব মজার খিচুড়ি না রে?
কি ভাই?
তুই খা, আমি একটু পরে খাচ্ছি।
হুম। আচ্ছা।
এই দেখো আমার জন্য নিয়ে এসেছি, চলো আমরা সবাই মিলে খিচুড়ি খাই।
হুম, খুব টেস্টি।
কেমন মজাদার খিচুড়ি, সবজি খিচুড়ি। হুম, টেস্টি মনে হচ্ছে। দে আমাকে একটু, আমি খাই।
খাবো না, খাবো না,
কেন খাবে না? এইমাত্র না বললে খুব টেস্টি মনে হচ্ছে, তাহলে খাবে না কেন?
খাবো না, খাবো না।
ও তো আমি এমনিই বললাম দিদি ভাই তুই খা, আমি তো সোফা দিয়ে খেলা করছি। আ এ কি করেছো, সোফা সব ফেলে দিয়েছো কেন? আমি তো খেলা করি, দুধটামি করি, আমি খাবো না। খা, দেখো কত মজাদার খিচুড়ি দিদিভাই খাচ্ছে, মাম্মাম খাচ্ছি। আসো খেয়ে নাও। না না আমি খেলা করি, আমি পরে খাবো, তোমরা খাও। ঠিক আছে আমি খেয়ে নিচ্ছি, সীতা খেয়ে নিচ্ছে। সীতা টেস্টি না?
হুম।
কোথায় ককরোচ? সৌভাগ্য দেখি দেখি। ওয়াও, তাই তো ককরোচ।
ম্যাডাম,
মেরে দিব? ককরোচ মারলে ককরোচ ব্যথা পাবে না বলো?
কি হয়েছে মাম্মা?
সীতা দেখো ককরোচ, ভাই বলে কি মেরে দাও।
এটা খেজুরের মতো লাগে।
দেখি ককরোচটা এমনিতেই অসুস্থ হয়ে গেছে। থাক থাক, মেরো না মেরো না মেরো না, ব্যথা পাবে ব্যথা পাবে, মেরো না, থাক থাক ককরোচ, তুমি চলে যাও।
আদর করে দিই, আদর করে দিই।
হ্যাঁ এ হ্যাঁ, হাত ধো, ককরোচের জার্ম থাকে, যাও হাত ধো। এই দি ভাই তুই ককরোচ ধরলি কেন? হাত ধুয়ে আয় যা। মামা আমি ধরি নাই, আমি ভালো। হ্যাঁ তুমি ভালো হচ্ছ, ধরো না।
তুমি মারো, তুমি মারো।
মারবো না, মারতে হয় না। আমি এই ককরোচটাকে সাইডে সরাই দিচ্ছি যেন তোমার গায়ে না উঠে। এই ককরোচ যা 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 ককরোচ, এই যে চলে যাচ্ছে। হ্যাঁ তুমি যাও খেলা করো। ঠিক আছে খেলা করছি। মাম্মাম মাম্মাম তাড়াতাড়ি এসো। ও মাম্মাম তুমি কোথায়, তাড়াতাড়ি এসো। কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন? কি হয়েছে? মাম্মাম দেখো দেখো আমাদের গাছে টমেটো হয়েছে। কি গাছে টমেটো হয়েছে? কোথায়? আরে এই দেখো কত টমেটো। তাই তো, কত টমেটো হয়েছে গাছে। হ্যাঁ মাম্মাম নাও নাও, দাও, আরো আছে তো, সব দাও সব দাও। টমেটো দিয়ে আমরা সালাদ খাবো, আমরা ডাল রান্না করে খাবো, চাটনি রান্না করে খাবো, সব খাবো। হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও। এই পড়ে গেল পড়ে গেল, তাড়াতাড়ি আনো। দাও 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 দাও, চলো চলো। কাউকে বলবা না আমাদের কাছে টমেটো আছে, তাহলে সবাই চেয়ে নিয়ে খেয়ে ফেলবে। হ্যাঁ মাম্মাম চলো।
এ কি মজা, কি মজা, আমাদের কাছে টমেটো হয়েছে, আমরা টমেটো দিয়ে সব কিছু খাবো। লা লা লা। বাবা মাম্মামের জন্য শাড়ি এনেছে, আমার জন্য জামা আনেনি। আমি মাম্মামের শাড়িটা এখন নিয়ে ফেলে দিব, যাই ফেলে দিয়ে আসি, যাই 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 আমি ফেলে দিয়ে আসি। আরে আমার শাড়িটা তো এখানেই রেখেছিলাম, আমার শাড়িটা কোথায় গেল? সৌভাগ্য, সৌভাগ্য। হ্যাঁ মাম্মাম, কি ডাকছো কেন? আরে এখানে আমার শাড়িটা রাখছিলাম, দেখতে পাচ্ছি না, তুমি দেখেছো? হ্যাঁ আমি দেখেছি, আমি তোমার শাড়ি ফেলে দিয়েছি। কি তুমি আমার শাড়ি ফেলে দিয়েছো? কোথায় ফেলে দিয়েছো? দেখি দেখি কোথায় কোথায় ফেলে দিয়েছো? এইখানে ফেলে দিয়েছি। আমার শাড়ি তুমি এই মাটি কাদার মধ্যে তুমি ফেলে দিয়েছো। হায় হায়, ফেলবো না তো কি করবো? বাবা তোমার জন্য শাড়ি এনেছে, আমার জন্য তো কিছু আনেনি। এই জন্য তুমি আমার শাড়িটা এইভাবে ফেলে দিবে? হ্যাঁ ফেলে দিয়েছি। তুমি তো ঠিক কাজ করোনি, সরি বলো। শুনো, আমি বাবাকে বলবো তোমার জন্য একটা শার্ট কিনে এনে দিতে। সত্যি তাই বলবে? সত্যি মাম্মাম তাই বলবে? হ্যাঁ বলবো। আর ফেলে দিবে বলো? এই যে এদিক তাকাও, সরি বলো।
ছয়।
সরি মাম্মাম, আর করবো না। ঠিক আছে, মনে থাকে যেন। সৌভাগ্য তুমি কোথায়? তাড়াতাড়ি এসো। এই তো মাম্মাম, কি হয়েছে, ডাকছো কেন? আসো, লেখাপড়া করতে হবে। কি মাম্মাম? এই যে খাতা আর পেন্সিল, আসো আমরা লেখাপড়া করি।
কি আছে?
বসো, লেখাপড়া করতে হবে। তুমি পারো লিখতে?
দাও
মাম্মাম আমি তো পারি না, তুমি আমাকে শিখাই দিবে?
কিন্তু বাঙ্গা।
কোথায় ভাঙ্গা? দেখি।
এটার মধ্যে দুধ রাখি
না তো ভাঙ্গা না তো, এই দেখো এইখানে। এটা সৌভাগ্যের খাতা আর পেন্সিল। সৌভাগ্য এখন সরে সরে লিখবে। এই দেখো, এই যে এইখানে। হুম, এই সুন্দর খাতায় লেখো তো, লিখতে পারো? মামা আমি তো পারি না, তুমি আমাকে শিখাই দাও। শিখাই দিব? আচ্ছা শিখাই দিচ্ছি।
আমি ওইটা নেবো, ওটা নেবো, ওটা দাও না,
কি হলো আবার? ওইটা কোনটা? ওইখানে, ওইখানে ওটা দিব?
দাও না।
ঠিক আছে দাঁড়াও দিচ্ছি, বসো তুমি বসো, আমি দিচ্ছি।
হ্যাঁ দাও।
কি নিবে সৌভাগ্য? কাটার। এই যে কাটার নাও। দাও মাম্মাম, দাও দাও। তুমি তুমি কি করবে কাটার দিয়ে? কাটার দিয়ে কি করছো? এই তো আমি কাটার দিয়ে পেন্সিল কাটছি। আমি তো কেটে দিয়েছি। আমি আর একটু কেটে নেই, তোমারটা কাটা ভালো হয়নি। কি আমার কাটা ভালো হয়নি? দেখি তুমি কেমন কেমন কেটেছো দেখি। দেখি হয়েছে তো, ভেঙে যাবে বেশি বেশি কাটলে কিন্তু ভেঙে যাবে। ও তুমি একটু চুপ থাকো তো, আমি একটু কেটে নেই। ঠিক আছে এখন তো দেখি, এই তো হয়ে গেছে, এখন লিখতে হবে। ঠিক আছে এখানে লিখতে হবে সরে ও।
ভালো নয়।
তো আমাকে দাও, আমি ভালো করে কেটে নেই। ঠিক আছে এখন আমরা লিখি, সরেও লিখছি, এবার লিখবো সরেয়া। সরেয়া।
রসই।
আবার আবার আবার
আবার কোথায় যাচ্ছ? আবার চলে যাচ্ছ কেন? দুধ আমি লেখাপড়া করবো না, আমি চলে যাই। এই শুনো শুনো, যাই না, এদিকে আসো আসো। আ চলে গেল। তুমি গান প্র্যাকটিস করছো?
আমরা এখন গলার সাথে গলাকে
এই যে সৌভাগ্য এখানে। কার কোলে বসে আছো সৌভাগ্য তুমি? তুমি বাবার কোলে বসে আছো?
বাবা
হ্যাঁ সীতা, কি গান প্র্যাকটিস করছো?
বাবা
প্র্যাকটিস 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 প্র্যাকটিস।
করতেছি।
রেওয়াজ করছো?
হ্যাঁ না, আমি একা একাই করতে।
কে বাবা তোমারে করাচ্ছে নাকি? বাবা পারে? তুমি একা একা করছো? ভাই কি করে?
বাবা কিরকম করে জানো বাবা?
কি
মানে নিঃশ্বাস নিব, গানের নিঃশ্বাসটা তো বোঝা যাবে না।
বাবা তার গান গাইতে পারে না, জাস্ট তোমাকে এমনি বলছে।
শোনো না, গানের যে নিঃশ্বাস নিব, নিঃশ্বাস নিয়ে যে রেওয়াজ করবো, নিঃশ্বাসটা দেখানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি করো। সৌভাগ্য, তুমি পারো গান করতে?
না,
না আমি তো পারি না, আমি বড় হয়ে করব।
তুমি আসো।
আমি আসবো? আচ্ছা ঠিক আছে, আমি আসছি। এই দিবা, গান কর, তোর গান শুনতে আমার খুব ভালো লাগে।
গান করবো না, তুই যা, দে না গান।
কর না দিবা, তাড়াতাড়ি কর, তুই গান কর, তোর গান শুনতে আমাদের খুব ভালো লাগে।
শুনু পারে করতে।
আমি একটু জল খাবো।
তুমি একটু জল খাবে?
আমি একটু খাবো।
এই নাও। আচ্ছা ঠিক আছে, তুমি আগে খেয়ে তারপর ভাইকে দাও। মামা মা আমাকে দিলে না, দিদিভাইকে দিলে? হ্যাঁ দিদিভাই খা, খেয়ে তারপর তোমাকে দিবে। ঠিক আছে দিদিভাই, একটু জল খেয়ে নি, গলাটা শুকিয়ে গেছে। দুইজনে মিলে বাইরে গিয়েছিলে বাবার সাথে না? চিপস কিনে এনেছো?
হুম,
হ্যাঁ তাই তো।
রেখে দাও।
ঠিক আছে রেখে দিলাম। তো দুইজনে চিপস খাচ্ছ, আমাকে দাও। কে দিবে? সীতা দিবে নাকি সৌভাগ্য দিবে? এই দেখো দিদিভাই দিয়েছে, তুমি দাও।
নো,
এই নাও মাম্মাম, তুমি সব নিয়ে যাও। না না আমি সব নিব না, তুমি খাও খাও, থাক আমি খাবো না, তোমরা খেলেই আমি খুশি।
এটা তুমি খাও, তুমি খাও।
খাও খাও, তোমরা দুজনে খেলেই আমি খুশি। ঠিক আছে মাম্মাম। বলো
লাভ you mamma.
Love you সোনা বাচ্চারা।
মাম্মা মামা তুমি কি রান্না করছো?
মাম্মা মাম্মাম কি রান্না করছো? আমি আমি কি রান্না করছি দেখবে?
হুম,
হ্যাঁ দেখবো মাম্মাম, কি রান্না করছো বলো না।
কি
আমি আজকে তোমাদের প্রিয় জিনিস রান্না করব,
কি?
দাঁড়াও দেখাচ্ছি।
আমি জুতো খুলে আনলাম।
এই দেখো। ওয়াও,
চিকেন ভাই দেখো, মাম্মা চিকেন রান্না করবে।
হ্যাঁ চিকেন রান্না করব। সৌভাগ্য চলে গেল কেন?
এমনি।
জুতা খুলতে।
হুম, ভাই আসো।
ডাক দাও সৌভাগ্যকে। সৌভাগ্য দেখো, দেখে যাও, এসেছে সৌভাগ্য। এই দেখো, ওয়াও মাম্মাম চিকেন।
হুম,
হ্যাঁ খুশি তো?
হ্যাঁ
হ্যাঁ অনেক খুশি, চিকেন তো আমাদের খুব ফেভারিট। ঠিক আছে তোমরা চিপস খাও, চিকেন রান্না হোক, তারপর ভাত খেও। আচ্ছা মাম্মা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি ভালো করে মজা করে রান্না করো, আমরা যাই।
হ্যাঁ,
ঠিক আছে যাও। গো তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? আমাকে আরো খাবার কিনে দিতে হবে, না হলে আমি বাসায় যাব না। আরে এটা কি দিভাই, এটা কি রে? ভূতের ডিম।
না এটা ফেলে দিচ্ছি রে।
খাও।
ওই দেখো বিড়ালে মোবাইলে কথা বলে, কোম্পানি ফোন দিছে না? ওই যে বিড়াল কথা বলে মোবাইলে, দেখো দেখো সৌভাগ্য, সৌভাগ্য সেটা দেখো বিড়ালে মোবাইলে কথা বলছিল। এই কি হয়েছে, তোরা দুই ভাই বোন কান্না করছিস কেন?
দেখো না, মামা আমাদের জন্য ললিপপ আর বিস্কুট এনেছিল না,
হ্যাঁ মামা আমাদের জন্য ললিপপ বিস্কুট এনেছিল, সেগুলো খেয়ে পেট ফুলে গেছে।
ওদের পেট ফুলে গেছে। হ্যাঁ
কি কাণ্ড, সৌভাগ্যেরও পেট ফুলে গেছে। হ্যাঁ মাম্মা মেয়ে দেখো, দেখি তো দেখি তো, ও মাই গড, দুজনের পেট ফুলে গেল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ শ্রীধরও পেট ফুলে গেছে, সৌভাগ্যেরও পেট ফুলে গেছে। এই চল তোদের দুজনকে ডাক্তারের কাছে নিয়ে যাই, ডাক্তার ইনজেকশন দিলে পেট ভালো হয়ে যাবে।
আরে মাম মামা, আমি তো তোমাদেরকে উল্লু বানাইছি।
মাম্মা উল্লু বানাইছি তো বল। এই দুষ্টু, তোরা দুইজন আমাকে এইভাবে উল্লু বানালি, যারা কান টেনে ছেড়ে দেবো।
হ্যাঁ
ওরে বাবারে, ওরে বাবারে, তোর কান টেনে ছেড়ে দেবো। ওরে ওরে বাবা, দিদি ভাই চল পালাই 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 চল।
পালাই। আবার
রান্নাঘরে নেই দেখছি, যাই আমি চিনি খাবো। চিনি তো উপরে, কি করে পারবো আইডিয়া। এই তো টুল, এই টুল নিয়ে দাঁড়াবো, দাঁড়াই আমি চিনি নামাবো। দেখি টুলটা নেই, এই তো চিনি। যাই আমি চিনিটা নিয়ে আমি এখন চিনি খাবো। উহ কি ওজন বাবা, পারছি না, নিচে রাখি, রেখে খাই। বসে বসে চিনি খাবো, কি মজা। মাম্মাম রান্নাঘরে তো নাই, আমি একটু বেশি করে চিনি খেয়ে নেই। খুব টেস্ট। মাম্মাম তো আমাকে বাটিতে অল্প একটু দেয়, আমি তো বেশি করে খেতেই পারিনি। আজকে আমি সব চিনি খেয়ে ফেলবো। আরে সৌভাগ্য, এখানে বসে কি করছো তুমি? সৌভাগ্য, এই তুমি কি করছো? আরে মাম্মাম চলে এলো তো, এখন কি হবে? মাম্মাম তো আমাকে মারবে। এই চিনি খাচ্ছিস তুই বসে বসে? এত চিনি কেউ খায় নাকি? এ দিয়ে দাও, দিয়ে দাও, তো চিনি খেতে হয় না। দাঁড়া আমি লাঠি নিয়ে আসি, তোকে মারবো, দাঁড়া। দিয়ে দাও, এই তোকে মারবো। তুমি তো এই যে ললিপপ খাচ্ছ, আমাকে দিবে?
না, দিব না। দেবো দেবো।
দিবা দিবা, এখন কেন দিবে? এই যে দেখো আমি কোক নিয়েছি, তোমাকে দিব না। এখন আমি আর বাবা কোক খাবো।
না,
না না, আমি তোমার কাছে চাইছিলাম, তুমি আগে দাও নাই কেন? এখন আমি আর বাবা দুজনে খাবো কোক।
দেবো দেবো দেবো।
দিবে দিবে, ঠিক আছে, তাহলে এটা খাও, এটা ঠান্ডা।
হ্যাঁ না না না,
দেখো ধরো ঠান্ডা, দেখো। ওরে বাবা কি ঠান্ডা। চলো চলো আসো, চলো খুলো না, না তুমি ধরো খুলো।
বাবা আসো,
চলো আসো, আমাদের শেষ, আমাদের খাওয়া শেষ, ঘোরা শেষ, এখন আমরা বাসায় চলে যাই, দিদিভাইয়ের কাছে চলে যাই, চলো।
জন্য ইয়ে নিছো?
আসি গেছে।